শিশুকে ডায়াপার পরানোর ক্ষেত্রে যে ভুলগুলো করবেন না। এক নাম্বার, নিশ্চিন্ত থাকতে রাতভর শিশুকে ডায়াপার পরিয়ে রাখবেন না। ডায়াপার ছাড়াই ঘুম পাড়ান। দরকার হলে অভিভাবকেরা পালা করে রাতভর দায়িত্ব নেবেন। দুই নাম্বার, টানা বারো থেকে চোদ্দ ঘন্টা ডায়াপার পরিয়ে রাখবেন না। তিন নাম্বার, বাচ্চা মলমূত্র ত্যাগ করলে সে অবস্থায় ডায়াপার পরিয়ে রাখবেন না। চার নাম্বার, অলিভ অয়েল বা নারকেল তেল ত্বকে মালিশ করে তারপর ডায়াপার পরাবেন। পাঁচ নাম্বার, জন্মের তিন সপ্তাহ থেকে বারো সপ্তাহের মধ্যে ন্যাপকিন রেশের সমস্যা বেশি দেখা যায়, তাই এই সময় ডায়াপার পরাবেন কিনা বা পরালে কী ধরনের ডায়াপার কিনবেন, কতক্ষণ পরাবেন তা একজন শিশু চিকিৎসকের থেকে জেনে নেবেন। সবচেয়ে ভালো হয় এই সময় ডায়াপার না পরালে। অনেক সময় মায়েরা সচেতন থাকার পরও ডায়াপার পরানোর কারণে শিশুর ত্বকে রেশ হয়ে যায়। তবে এমন কিছু ঘরোয়া উপায় আছে যা অবলম্বন করলে খুব সহজেই এই সমস্যাটা এড়িয়ে চলা সম্ভব। এক নাম্বার, নারকেল তেলের মাধ্যমে। অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের জন্য নারকেল তেল বেশ সুপরিচিত। ডায়াপার পরালে শিশুর যেন এই রেশের সমস্যা না হয় তার জন্য প্রথমেই কুসুম গরম পানি দিয়ে শিশুর নিতম্ব ভালোভাবে ধুয়ে নরম তোয়ালে দিয়ে শুকনো করে মুছে নিতে হবে। পরিষ্কারের পর এক টেবিল চামচের অর্ধেক পরিমাণ নারকেল তেল ফুসকুড়ি বা রেশের উপর দিয়ে আস্তে আস্তে পুরো নিতম্বে মালিশ করে নিতে হবে। আর মালিশ শেষে শিশুকে পরিষ্কার ডায়াপারটা পরিয়ে দিন। দুই নাম্বার, বুকের দুধের মাধ্যমে। ডায়াপারজনিত ফুসকুড়ি বা রেশ থেকে আরাম পাওয়ার জন্য বুকের দুধও বেশ কার্যকর ভূমিকা পালন করে। বুকের দুধ দিয়ে শিশুর এই রেশের সমস্যা দূর করতে প্রথমে কয়েক ফোঁটা বুকের দুধ নিয়ে রেশের উপরে দিয়ে ভালো করে মালিশ করে নিন। তারপর শুকিয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। আর এই পুরো প্রক্রিয়া শেষ হওয়ার পর পরিষ্কার ডায়াপারটা পরিয়ে দিন। তিন নাম্বার, পেট্রোলিয়াম জেলি। ডায়াপার পরানোর আগে সেম প্রক্রিয়াতে শিশুর নিতম্বে ভালো করে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করবেন। একইভাবে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। আর তারপর শিশুকে ডায়াপার পরিয়ে দেখুন, রেশ তো দূরের কথা, শিশুর ত্বক একটু লালও হবে না। তাছাড়া পেট্রোলিয়াম জেলি দিয়ে শিশুকে ডায়াপার পরালে রেশ তো হবেই না, পাশাপাশি এই শীতে শিশুর ত্বকও সুরক্ষিত থাকবে। এছাড়াও মায়েদের আরও কিছু বিষয় সম্পর্কে সচেতন থাকতে হবে। এক নাম্বার, প্রথমেই প্রত্যেকটা মাকে ডায়াপার সবসময় পরাতেই হবে এমন ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে।
দুই নাম্বার, কাছাকাছি কোথাও গেলে ডায়াপার পরানোর কোনো প্রয়োজন নেই। খুব সমস্যা না হলে ডায়াপার ছাড়াই রাখুন। তিন নাম্বার, নরম সুতি কাপড়ের ডায়াপার ছাড়া অন্য ডায়াপার কিনবেন না। অন্য ধরনের কাপড়ের ডায়াপার কিনলে তা থেকে শিশুর ত্বক লালচে হয়ে যায়। চার নাম্বার, ভিজে ভিজে ভাব জানান দিবে এরকম ডায়াপার নির্বাচন করুন। পাঁচ নাম্বার, ডায়াপার ভিজে গেলেই সঙ্গে সঙ্গে বদলে দিতে হবে এবং ডায়াপার যদি নাও ভেজে যায় তারপরও দুই ঘন্টা পর পর ডায়াপার বদলে দিতে হবে। সর্বশেষ প্রত্যেকটা মাকে আমরা একটা কথাই বলতে চাই, দিনের অন্তত কিছুটা সময় শিশুকে ডায়াপার ছাড়া রাখুন। এতে ত্বক বাতাসের সংস্পর্শ পাবে আর রেশ হওয়ার সম্ভাবনা একদমই কম থাকবে। আর যদি আপনার শিশুর জ্বর, ফুসকা, বারবার রেশ হয়, ডায়াপার পরানোর অংশটুকু স্বাভাবিকের থেকে ফুলে যায়, তবে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া বাইরে বেরোনোর সময় ডায়াপার পরালে কিছুক্ষণ পরপর পরীক্ষা করুন, ভিজে গেলে বদলে দিন। এমনকি শিশু মলমূত্র ত্যাগ না করলেও দুই ঘন্টা পর পর ডায়াপার বদলিয়ে ফেলুন। এমনিতেই মোটা প্যাডিং থাকায় তা শরীরকে গরম রাখে। নরম চামড়ার ওপর ঘষা লেগে কুঁচকির দুই পাশ ছড়ে যেতে পারে। আমাদের দেশে আবহাওয়াতে সংক্রমণ খুবই দ্রুত ছড়ায়, তাই চেষ্টা করবেন যতটা সম্ভব শিশুর শরীরকে নির্ভর ও শুকনা রাখতে।